আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ রাত্রিতে আমি সমুদ্র সৈকতে আছি। তিন নম্বর বিপদ সংকেতের মাঝেও দেখেন কত মানুষজন। তাই আমিও আসছি উত্তাল সাগর দেখার জন্য। এই দেখেন আমার পাশাপাশি হাজার হাজার মানুষ উপভোগ করার জন্য এই রাত্রিতে এই সমুদ্রের বিশাল ঢেউ আছড়ে পড়ার দৃশ্য দেখার জন্য এসেছে। যে তিন নম্বর সতর্ক সংকেত চলতেছে নাকি আনন্দ উৎসব চলতেছে, কিছুই বোঝার মতো নেই। তারপরও দেখেন মানুষজন, কি বলবো, আমি পাগল না ওরা পাগল, মনে হয় সবাই পাগল দেখেই বিপদ সংকেতের মাঝে এসে। অন্য দেশের ভূমিকা দেখেন, তারা দেশের বাইরে যেতে দেখা যায় তারা চলে যায়, মানে সমুদ্রের পার তো দূরের কথা, সতর্ক সংকেত দিলেই তারা বাড়ি থেকে বের হয় না। আর আমরা যে জায়গায় বিপদ ওই জায়গায় আরো আগে যাই। আমাদের কাজই বিপদকে কাছ থেকে উপভোগ করা, বিপদকে বিপদ মনে না করা। কারণ বিপদ নিজেরাই এক ধরনের বিপদ, কিন্তু বিপদ সেটা কিসের বিপদ? তাই দেখেন এত বৈরী আবহাওয়া এবং প্রতিকূলতার মাঝেও আমরা এসেছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা দেখেন। আমরা অদম্য জাতি বাঙালি, আমাদেরকে কোনো কিছুতেই দাবিয়ে রাখা যায়নি এবং যাবেও না। তাই আমি এসেছি আর অনেকে এসেছে। দেখেন হাজার হাজার লোক সমুদ্রের পাড়ে এসেছে সমুদ্রের বিশাল গর্জনকে উপভোগ করতে, এবং আপনারাও শুনতে পাচ্ছেন বিশাল এই গর্জনগুলোকে। দেখেন বিশাল ঢেউয়ের আছড়ে পড়ার শব্দ, বাতাসের শোঁ শোঁ শব্দ থেকে শুরু করে কি আর বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ভুল ত্রুটি হয়, চেষ্টা করতেছি শুধরে নেওয়ার, এবং আমি অনেক কিছুই পারি না, অনেক চেষ্টা করতেছি নিজেকে শেখার জন্য। কারণ ভিডিও করাটা যতটুকু সোজা মনে হয়, এডিটিংটা বা একটা প্রোগ্রামিং সেটিং অনেক কষ্টদায়ক। একটা ইউটিউব চ্যানেল যতটা সোজা মনে করেছি আসলে অন্য কাজের চেয়ে অনেক কঠিন এই কাজটা আমার মনে হয়, অনেক কঠিন, কি বলবো। তারপর চেষ্টা করতেছি আপনাদের মাঝে থাকার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে আমি সামনে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এবং দেখেন চাঁদটা, পূর্ণিমার চাঁদটা কেমন দেখা যাচ্ছে আকাশে, মেঘের আড়ালে ঢেকে আছে এবং অন্ধকার। আর সাগরের ঢেউটা দেখেন বিশাল বিশাল ঢেউ। আমি তো দেখতে পাচ্ছি আমি অনেক দূরে, তারপর কাছ থেকে যায় এত কাছে যেতে পারি না, তারপরে যতটুকু পারি যাই দেখাচ্ছি আমি। এবং রাত্রিবেলা তো অনেক সুন্দর দেখাচ্ছে এই সমুদ্রটাকে, কি বলবো, অ্যামেজিং, অনেক সুন্দর, বলা বাহুল্য। আপনারা না আসলে বুঝবেন না, আপনারা দেখেন বুঝবেন। আপনারা আসেন, উপভোগ করবেন সমুদ্র বিশালতাকে। এবং সমুদ্রের পাড় আছে, সমুদ্রটাকে উপভোগ করতে হলে আপনার মন ভালো হয়ে যাবে। ফ্যামিলি সন্তান নিয়ে, ছেলে ফ্যামিলি এবং সন্তানদের নিয়ে সময় দিবেন, দেখাবেন, ঘুরাবেন, নিজের কাছে ভালো লাগবে। এবং আমার মতো যুবকরা যারা আছে তারা তো এক্সপ্লোর করেই মাশাল্লাহ। আমি চেষ্টা করতেছি দুনিয়াটাকে সফর করার জন্য, কিন্তু পিছু টান অনেক কিছুই থাকে, সেটা বলার না। তারপর আমি একসময় অনেক ঘোরাঘুরি করতাম, এখন কমে গেছে। ওই সময় তো এই এত কিছু ছিল না, ভিডিও টিডিও কি, আমরা ওই সময় একটা ক্যামেরার মধ্যে ছত্রিশটা ছবি উঠানো যেত, এই আমাদের ছিল আনন্দ। তো এখন তো ভিডিও টিডিও বা মোবাইল এর যুগ, মোবাইলে সব কিছু হয়ে যায়। আমিও চেষ্টা করতেছি সেটাই এখন আপনাদেরকে দেখাতে, আমিও দেখতে। আমি যদি দেখি আপনাদেরকে দেখাবো, আমার চোখ দিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমাদের আমার পাশে থাকেন, আশা করি সবাই আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে, ছোট ভাই মনে করে, বন্ধু মনে করে। যাই হোক, আপনারা দেখেন মানুষজনের আনাগোনা বিশাল, প্রচুর মানুষ, কি বলবো। দেখেন মানুষের আনাগোনাটা এবং দেখেন আর বেশি দূর যাবেন না। আসসালামু আলাইকুম।